গুরু পূর্ণিমা 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে গুরু পূর্ণিমা কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, এই পূর্ণিমাতে কি কি শুভ যোগ আছে, গুরু পূর্ণিমার মাহাত্ম্য কথা। আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা পালিত হয়। এই পূর্ণিমাকে আষাঢ় পূর্ণিমা বলা হয়। এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস, তাই এটি ব্যাস জয়ন্তী হিসাবেও পরিচিত। গুরু পূর্ণিমায় পূজা অর্চনা ব্রত করলে সকলের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আবার এই তিথিতে গুরু আরাধনার মাহাত্ম্য আছে। গুরু পূর্ণিমা কবে? পঞ্জিকা অনুযায়ী 20শে জুলাই 2024 সন্ধ্যা 5টা 59 থেকে গুরু পূর্ণিমা তিথির সূচনা হচ্ছে এবং 21শে জুলাই 2024 দুপুর 3টে 47 পর্যন্ত এই গুরু পূর্ণিমা তিথি থাকবে। শাস্ত্র বিহিত নিয়ম অনুযায়ী চন্দ্রোদয় ব্যাপিনী পূর্ণিমা তিথিতে পূর্ণিমার ব্রত পালন করা হয়। রাত্রিবেলা পূর্ণিমা তিথি থাকলে সেই দিন ব্রত ও পুজো করা হয়। তাই 20শে জুলাই পূর্ণিমা ব্রত পালন করা হবে। 21শে জুলাই গুরু পূর্ণিমার স্নান দান করা হবে। গুরু পূর্ণিমার মাহাত্ম্য কি? পৌরাণিক ধারণা অনুযায়ী এই তিথিতে জন্মগ্রহণ করেছিলেন বেদব্যাস। এই তিথিটি ব্যাস পূর্ণিমা বা ব্যাস জয়ন্তী নামে পরিচিত। এই তিথিতে বেদের বিভাজন করেছিলেন বেদব্যাস। এই তিথিতে গুরু নিজের শিষ্যদের দীক্ষা দেন। গুরু পূজার রীতি আছে এই দিনে। এই গুরু পূর্ণিমাতে দুর্লভ যোগ কি কি আছে? সর্বার্থ সিদ্ধি যোগ। এই সর্বার্থ সিদ্ধি যোগ থাকায় সকল কাজ সফল হয়। এই সময় শুভ কর্ম করা হয়। 21শে জুলাই সকাল 5টা 36 থেকে 22শে জুলাই মাঝরাত 12টা 14 পর্যন্ত থাকবে সর্বার্থ সিদ্ধি যোগ। এই যোগে থাকা সকল কাজ সাফল্য লাভ করে। প্রীতিযোগ। প্রীতিযোগকে শুভ ও ইতিবাচকতার প্রতীক বলা হয়। এবছর গুরু পূর্ণিমায় এই যোগ থাকবে। 21শে জুলাই রাত 9টা 11 থেকে 22শে জুলাই সন্ধ্যা 5টা 58 পর্যন্ত থাকবে প্রীতিযোগ। বিষকুম্ভ যোগ। গুরু পূর্ণিমায় এই যোগ থাকবে 21শে জুলাই মাঝরাত 12টা 8 থেকে শুরু হয়ে 22শে জুলাই রাত 9টা 11 পর্যন্ত এই যোগ থাকবে।
গুরু পূর্ণিমার মন্ত্র কি আছে? ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো নারায়ণায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই গুরু পূর্ণিমা হলো গুরুর প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা প্রকাশের দিন। গুরুর প্রতি আন্তরিক ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে প্রণাম জানানো হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।